যাদের রাস্তার পাশে জমি আছে তাদের জন্য আজকের এই ভিডিওতে কয়েকটা পরামর্শ। রাস্তার পাশে বড় রাস্তা, মাঝারি মানের বা ছোট মানের রাস্তা, যে গভর্নমেন্টের যে রোডগুলো আছে, এইসব রাস্তার পাশে যাদের জমি আছে তারা প্রায়শই বিপদে পড়েন। গভর্নমেন্ট যখন এই সম্পদটাকে অ্যাকোয়ার করেন অনেকে টাকা পয়সা পান না। কি কারণে পান না, কি করলে পাবেন, এ বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। ধরেন আপনার একটি বড় রাস্তার পাশে জমি আছে, সেই জমি গভর্নমেন্ট অ্যাকোয়ার করলো, আপনার বাপ দাদার পৈতৃক সম্পদ বা কেনা সম্পদ হওয়ার পরে আপনি টাকা পাচ্ছেন না, আপনাকে গভর্নমেন্ট কোনো টাকা প্রোভাইড করছে না, বা একটা সিন্ডিকেট বা একটা ব্রোকার সিন্ডিকেট আপনার টাকা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আপনি কিছুই পাচ্ছেন না। সুবিধাভোগী হচ্ছে অন্য একজন, আপনি পাচ্ছেন না। প্রকৃত মালিক হয়ে কেন পাচ্ছেন না সে বিষয়ে একটু কথা বলতে চাই। আপনার যদি রাস্তার পাশে জমি থাকে, আপনি তিনটা কাজ ফার্স্ট আওয়ারে আপনাকে করতে হবে, এটা একবারে ম্যান্ডেটরি বা কম্পালসারি বলতে পারেন। এক নম্বরে হচ্ছে আপনার জমির সীমানা নির্ধারণ করতে হবে, সেটা হতে পারে খুঁটির মাধ্যমে, বাউন্ডারির মাধ্যমে, সেটা হতে পারে কোনো আবাসিক স্থাপনা করে, যে কোনোভাবে আপনার দখলে থাকতে হবে যে এই ল্যান্ড এরিয়াটা আপনার, দুই শতাংশ, দশ শতাংশ বা বিশ শতাংশ জায়গাটা আপনার। দুই নম্বরে এই জমিটাকে মিউটেশন করতে হবে, আপনি খারিজ করবেন, মিউটেশনটা করবেন এবং এটার খাজনাটাকে আপনি পরিশোধ করবেন। পারলে অগ্রিম তিন বছরের খাজনা দিয়ে রাখবেন, তবে অগ্রিম না দিতে চাইলে পেছনের সমস্ত বকেয়া খাজনাটা আপনি পরিশোধ করবেন। তিন নম্বর কাজ হচ্ছে এই জমিটা যদি আপনার ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন তাহলে পূর্বের যত কাগজ আছে, বায়া দলিল, মূল দলিল, সব ধরনের দলিল আপনি সংরক্ষণ করবেন। আর যদি কেনা সম্পদ হয়ে থাকে, বায়া দলিল সহ বায়া দলিল সহ মূল দলিল এবং যত রকমের পর্চা আছে, record, C S, S A, R S, যদি এটা ইসের মধ্যে হয় তাহলে আপনি এই জরিপটা এখান থেকে করতে পারেন। তো সবকিছু মিলিয়ে রাস্তার পাশে যাদের জমি আছে অবশ্যই এই ব্যাপারে সচেতন হতে হবে। সকল ধরনের কাগজ আপনাকে ঘরে রাখতে হবে। যখন অ্যাকোয়ারমেন্ট অ্যাকোয়ারের জন্য সরকার থেকে লোক আসবে, তারা আপনার কাছে পেপার চাইবে, আপনি আপনার পেপার সাবমিট করবেন, অবশ্যই আপনি উপযুক্ত মূল্য পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যদি পেপার সবকিছু অ্যাকুরেট বা ঠিক থাকে তাহলে অবশ্যই গভর্নমেন্ট আপনাকে টাকা দিতে বাধ্য। অনেকে মনে করেন রাস্তার পাশে অনেকের খাস জমি থাকে, সেই জমি রেকর্ড করানোর জন্য বা বিভিন্নভাবে চেষ্টা করেন। এ ধরনের কাজ কখনো অ্যাটেম্প নেবেন না, এটা খুবই একটা মারাত্মক কাজের মধ্যে পড়ে। তাই সকলকে জানাচ্ছি, রাস্তার পাশে যাদের জমি আছে তারা অবশ্যই এই জমিটাকে নিজের জিম্মায় রাখবেন এবং ব্যবস্থা করার জন্য চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ।